আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি আরও একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন আমাদের ব্যালকনির মধ্যে এখানে মরিচ গাছ লাগানো হয়েছে। আমাদের ব্যালকনিটা অবশ্য ঠিক করা হয়নি, ব্যালকনিটা ভেঙে ফেলা হবে। যখন বিল্ডিংটা করেছিল তখন ব্যালকনির কোনো প্ল্যান ছিল না, পরে ব্যালকনিরই দেওয়া হয়েছে, সেজন্য কিন্তু ব্যালকনিটা ভাঙা হবে, সেজন্য ঠিক করা হয়নি। যাই হোক, এটা হচ্ছে আমার মামা বাড়ি। মামা বাড়িতে দেখুন কত গোলাপ ফুল গাছ। আমার মামি দুই হাত দিয়ে যাই লাগায় সেটাই হয়। আর মামির বাড়িতে কিন্তু গোলাপ ফুল গাছ প্রচুর পরিমাণে হয়, আর গোলাপও কিন্তু 12 মাস কালই তার গাছে গোলাপ ফুল ফুটে থাকে। এখানে বেলি ফুল গাছ আছে, দেখুন গাছের পানি পড়ে কিন্তু ফুল গাছের উপর এভাবে একটা শ্যাওলা শ্যাওলা ভাব হয়ে গিয়েছে। এই যে ছোপে ছোপে কিন্তু বেলি ফুল গাছ এভাবে কিন্তু সারা বাড়িতেই আছে। এটা হচ্ছে বাড়ির সামনের দিকটা। আর এই ফুলটা আমাদের অঞ্চলে আমরা এটাকে মোরগ ফুল বলে থাকি, আপনারা এটাকে কি ফুল বলে থাকেন একটু জানাবেন। দেখুন ফুল গাছগুলো কিন্তু অনেক সুন্দর। আর এখানে কিন্তু এই যে নিচে আরও গোলাপ ফুল গাছ আছে। বললাম না মামি যা লাগায় যে তাই হয়। আর গোলাপ ফুল গাছ তো তার বাড়িতে অনেকগুলো, আমি একে একে আপনাদের সব ফুল গাছগুলো আজকে দেখিয়ে দেব। আর টাইটেলে দেখতে পেয়েছেন যে আমরা কেন মামা বাড়িতে আসি না, সেটাও আমি আস্তে আস্তে বলে দেব আমার সম্পূর্ণ ভিডিওর শেষের দিকে যে। আর এই যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পোলাও পাতা বলে থাকি আমরা। এই পাতাটার ঘ্রাণটা কিন্তু একদম পোলাওয়ের মতো, খিচুড়ির মতো দিলে মনে হবে যে একদম পোলাও চাউল দিয়ে খিচুড়ি রান্না করা হয়েছে। দেখুন এই যে আরও গোলাপ ফুল গাছ, যে কলি এসেছে প্রচুর পরিমাণে। মামির গাছেও প্রচুর পরিমাণে ফুলের কলি এসে থাকে। এটা হচ্ছে সাদা গোলাপ, সাদা গোলাপ, গোলাপি গোলাপ, লাল গোলাপ, সব ধরনেরই প্রায় 3-4 ধরনের গোলাপ গাছ আছে মামিদের বাড়িতে। এই যে সাদা গোলাপ, এই গোলাপের গাছ কিন্তু আমাদের বাড়ি থেকে এনেই লাগানো। এই গাছটা আমি লাগিয়েছিলাম, সেই গাছের ডাল দিয়ে কিন্তু আবার এত বড় গাছ হয়েছে। এটা হচ্ছে আমার মামাদের বাড়ি, অনেক আগের ঘর তো সেজন্য ঘরে ই হয়ে গিয়েছে। সে যাই হোক, এখানে লেবু গাছ আছে। বাড়িতে অনেক ধরনের সবজি গাছ আছে, আপনাদের আমি এখন দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এই বাড়িতে এক ধরনের পাখি আসে, সে পাখিগুলা কিন্তু বেগুনগুলো খেয়ে ফেলে, সেজন্য বেগুন এভাবে পুলি দিয়ে রেখেছে, আর যেন পোকামাকড় না পড়ে সেজন্য। আর পুলি দিয়ে রাখার কারণে কিন্তু বেগুনগুলো কোনো ধরনের ক্ষতি হচ্ছে না। আর এই বেগুনটা যখন বের হয় তখন গোলাপি ধরনের থাকে, ওই যে দেখতে পাচ্ছেন গোলাপি থাকে, কিন্তু পরে না সাদা হয়ে যায়। যাই হোক, বেগুনগুলো কিন্তু খুবই টেস্টি, খুবই ভালো। আমাদেরও দিয়ে দিয়েছে, আমি দেখিয়ে দেব। আর বেগুন ফুলগুলো কিন্তু খুব সুন্দর লাগে দেখুন। আমার কাছে তো মানে কি দেখে এসব দেখে কিন্তু আমি আর লোভ সামলাতে পারলাম না, তাই একটা ভিডিও করে নিলাম। এখানে মরিচ গাছও লাগিয়েছে। বাড়িতে যে মরিচ গাছ লাগানো হয় দেখা যায় বছরে ওভাবে তেমন একটা মরিচ কিনতে হয় না, আর সদস্য সংখ্যা তো খুবই কম সেজন্য। আর মরিচ গাছে মরিচও ধরেছে। আসলে গ্রামের বাড়িতে দেখা যায় যেখানে একটু জায়গা থাকে কি একটু রোদ আসে, সেখানেই কিন্তু মানুষ শাক সবজি তরি তরকারি গাছ লাগানো হয়। এপাশে আরও বেগুন গাছ আছে, মামির অনেকগুলো বেগুন গাছ। এই যে একটা বেগুন গাছে দেখুন এভাবে কিন্তু পাখিগুলো খেয়ে ফেলছে, সেজন্যই কিন্তু ঢেকে রাখায় এই বেগুনটা নাকি ঢাকছিল না পলি দিয়ে, সেজন্যই কিন্তু বেগুনটা খেয়ে দিয়েছে। এখানে আরও বেগুন আছে, সে বেগুনগুলো কিন্তু পলি দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। এই বেগুনটা এখন ছিঁড়ে ফেলানো হবে, সেজন্য কিন্তু বেগুনের পলিটা মামি এসে খুলে দিয়েছে। এই বেগুনটার ভিডিও কিন্তু আমি প্রথমেই নিয়েছি, তবে সেই মামি বেগুনটা ছিঁড়ে ফেলবে দেখেই বেগুনের পলিটা খুলে দিয়েছে। বেগুনের ভিতরে বেগুনি কালার দেখা যাচ্ছে, আবার বড় হওয়ার পরে দেখতেই পেয়েছেন সাদা সাদা হয়ে যাচ্ছে। এদিকে এই যে রান্নাঘরের সামনে, বাইরে যে রান্নাঘর, সেই রান্নাঘরের সামনে কিন্তু এই যে আরও গোলাপ গাছ আর গোলাপ ফুলও ফুটেছিল গতকালকে ফুল ছেঁড়ার সময়। এই যে ফুলের কলিগুলো ওরা ছিঁড়ে রেখে গেছে, রোজার মামাতো ভাই আর ও পোলাপান মিলে ওরা কিন্তু ফুল ছিঁড়ে নিয়েছে, আর এখানে ফুলের কলিগুলো ভেঙে ফেলেছে। দেখুন ফুলের কলিও এসেছে এবং ফুলও আছে গাছে। এই যে বেগুন মামি ছিঁড়ে নিয়ে চলে এসেছে, আমাকে দিয়ে দিয়েছে, তাই ভাবলাম যে আপনাদের একটু দেখিয়ে দেই। বেগুনগুলো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। আর এখানে কিন্তু এইগুলো লেবু গাছ, অনেক সুন্দর বড় বড় লেবু ধরে। আর খেজুর গাছ আছে, নারকেল গাছ আছে। খেজুর গাছ দিয়ে কিন্তু এখনও রস হয়। লিচু গাছ আছে। এই যে এই পাশে যে আরও একটা বেগুন গাছ, অনেক সাইডে অনেকগুলো বেগুন গাছ। বললাম না মামি যা লাগায় তাই সুন্দর হয়। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন আপনার মতামতটি অবশ্যই জানিয়ে যাবেন, লাইক করে কমেন্ট করে আপনার মতামতটি জানিয়ে যাবেন। আর এখানে কিন্তু এই যে দেখুন পেয়ারা গাছে এখানে ধরেছে হচ্ছে মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াটা কিন্তু গাছেই ধরেছে, আর মামি পোকার ভয়ে কিন্তু পলি দিয়ে আটকে দিয়েছে। এই যে নারকেল গাছগুলো, বাড়ির পাশ দিয়ে নারকেল গাছ, এপাশে যে খেজুর গাছ, খেজুর গাছ দিয়ে কিন্তু খেজুরের রস হয়। যারা আমার নতুন ভিডিও দেখছেন এখনও অ্যাড হননি, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু করে নেবেন। এই যে এটা হচ্ছে আমার নানিদের ঢেকির ঘর। ঢেকি কিন্তু আছে এখনও, কিন্তু ওভাবে পাড়ানো হয় না, ঢেকিতে কাজটা কিন্তু করা হয় না। তারপরেও ঢেকি আছে ভিতরে, আমি আর ভিতরে গেলাম না। এই যে দেখুন, এই যে অন্য একটা ঘরের সাইডে ডোয়ার পাশেই আর একটা মরিচ গাছ। এখানে কিন্তু অনেক কিছুই এই ফসলের মতোই বাড়ির শাকসবজি এগুলো লাগানো হয়। আর এটা মামাদের বাড়ির গেট। এই হচ্ছে বাড়ি থেকে বের হয়ে আমার মামাদের পুকুর। ছোটোবেলায় আমরা এই পুকুরে অনেক গোসল করেছি, এখন ওভাবে ব্যবহার হয় না, তবে এখানে শুধু মাছ ছাড়া হয়। পানিগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই ফ্রেশ। ওই যে মামা বাড়ি, মাঝখানে পুকুর, আর রাস্তার এপাশে হচ্ছে আমাদের বাড়ি। আর এই যে আরও এক খেজুর গাছ, এই রাস্তা দিয়ে কিন্তু অনেক খেজুর গাছ ছিল, অবশ্য কেটে ফেলা হয়েছে। এই খেজুর গাছ দিয়ে কিন্তু রসও বের হয়। আর রাস্তার এপাশে কিন্তু আমাদের বাড়ি, তাই আর আমরা মামা বাড়ি ওভাবে বেড়ানো হয় না। দিনের ভিতরে 10-15 বার আসা যাওয়া হয় মামা বাড়ি, তবে মামা বাড়িতে ওভাবে রাত্রি যাপন করা হয় না। তাই বললাম যে আমরা মামা বাড়িতে বেড়াতে যাই না কেন, আসলে কিভাবে যাব, মামা বাড়িতে একদম বাড়ির পাশেই, সেজন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।